বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে এবার দলের কর্মী ও বুথ সভাপতিদের কড়া হুঁশিয়ারি তৃণমূলের, না পারলে পদ ছাড়ার বার্তা। বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ঘর গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। ব্লকে ব্লকে দলের কর্মীদের সংঘবদ্ধ করে লড়াইয়ে নামানোর উদ্দেশ্যে শুরু হয়েছে তৃণমূলের কর্মী সম্মেলন। বাঁকুড়ার জয়পুরে তেমনই এক কর্মী সম্মেলন থেকে এবার নির্বাচনে কর্মী ও বুথ সভাপতিদের গুরুত্ব স্মরণ করিয়ে দিয়ে তাদেরই হুঁশিয়ারি দিয়ে বসলেন তৃণমূলের ব্লক নেতৃত্ব। কেউ চায়ের দোকান থেকে দলীয় কর্মীদের দল না করার পরামর্শ দিলেন, তো কেউ আবার সিপিএম বিজেপির বিরুদ্ধে লড়াই করতে না পারলে পদ ছাড়ার বার্তাও দিয়ে রাখলেন বুথ সভাপতিদের। গত লোকসভা নির্বাচনে বাঁকুড়ার জয়পুর ব্লকে বহু বহু বুথে বিজেপির কাছে হারের মুখ দেখতে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলকে। গোটা ব্লকে বিজেপির তুলনায় প্রায় 4000 ভোট কম পায় তৃণমূল। স্বাভাবিকভাবেই সামনের বিধানসভা নির্বাচনে জয়পুর ব্লকে নিজেদের হারানো জমি ফিরে পেতে এখন মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল। গত লোকসভা নির্বাচনে হওয়া নিজেদের ভুল ত্রুটি শুধরে এবার তৃণমূলের জয়পুর ব্লক নেতৃত্ব বাড়তি গুরুত্ব দিতে চাইছে বুথ স্তরের রাজনীতিতে। সেই উদ্দেশ্যেই গতকাল জয়পুরের ভাস্করানন্দ মঞ্চে আয়োজিত দলীয় কর্মী সভায় তৃণমূল ব্লক নেতৃত্ব নরমে গরমে বার্তা দিলেন দলের বুথ স্তরের নেতা ও কর্মীদের। তৃণমূলের ব্লক সভাপতি বুথ স্তরের দলীয় নেতা কর্মীদের চায়ের দোকান থেকে রাজনীতি বন্ধ করে দলীয় কার্যালয় থেকে রাজনীতি করার কড়া নির্দেশ দেন। আরেক ধাপ উপরে উঠে ব্লকের সহ সভাপতি বলেন, চায়ের দোকানে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে সিপিএম ও বিজেপি কুৎসা করলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারছেন না তৃণমূলের কিছু বুথ সভাপতি। সেই দুর্বল বুথ সভাপতিরা প্রয়োজনে পদ থেকে সরে দাঁড়ান। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি করতে যাচ্ছিস, কি করতে যাবি, কালকে বাদ, পরশু বাদ, বাদ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। চায়ের দোকান থেকে বাদ হবে না, দল যাকে বাদ দেবে সে নিশ্চয় সে যখন যার হবে সে সেই মতো কাজ করবে। মনে রাখবেন, আমরা অনেক চেষ্টা।
আজকে আমাদের দলীয় নির্দেশে এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত আমাদেরকে একটা নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেক ব্লকে ব্লকে একটা কর্মী সভা ডাকতে। সেখানে মূলত অঞ্চলের সভাপতি, অঞ্চল কমিটি, পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, জেলা পরিষদ মেম্বার, ব্লক কমিটি, অঞ্চলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি এবং এদেরকে নিয়ে মূলত দলের যারা স্ট্রাকচারে আছে তাদেরকে নিয়ে একটা কর্মী সভা। যে বুথগুলোতে আমরা পেছিয়ে আছি সেখানে সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের কি কি করণীয় তার গাইডলাইন আমরা দলীয় কর্মীদের মধ্যে আলোচনা করেছি।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে শোনা গেল যে চায়ের দোকানে রাজনীতি শেষ, এটা কাদেরকে উদ্দেশ্য করে বললেন?
চায়ের দোকানে রাজনীতি, সে চায়ের দোকান থেকে তো কোনো রাজনীতি হয় না, রাজনীতি হয় পার্টি অফিস থেকে। যারা দলের কর্মী, যারা দলের নেতা, বিজেপি চায়ের দোকানে রাজনীতি করে, যে মানুষের কোনো উন্নয়ন করে না। আমি সেই কথাই বলতে চেয়েছি, চায়ের দোকানে রাজনীতি করে মানুষকে আর ভুল বোঝানো যাবে না।
আপনাদের দলের মধ্যে কি কোনো কেউ আছে চায়ের দোকানে রাজনীতি করে?
তৃণমূল কংগ্রেসের যারা প্রকৃত কর্মী, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে লড়াই করেন।
আপনাকে বক্তব্য রাখতে আরো একটা কথা শোনা গেল যে কাল চলে যাবে, আজ চলে যাবে, যারা বলছে তাদের কথা শুনবি না, আমি রাজনীতি করব। এটা কাদেরকে উদ্দেশ্য করে?
না, এই কথা দেখুন, দলের তো একটা সাংগঠনিক পরিবর্তন হচ্ছে, কিছু কিছু জায়গায় কিছু লুজ কথাবার্তা বিভিন্ন জায়গা থেকে আসছে। আমি দলের কর্মীদেরকে বলেছি আপনারা শক্তপোক্ত থাকুন, দল দলের সিদ্ধান্ত নেবে, কোনো চিন্তা করার কিছু নয়। আপনি আপনার বুথে সংগঠনকে শক্তিশালী করুন, আপনি অঞ্চলের সংগঠনকে শক্তিশালী করুন, এই বার্তাই আমি দিয়েছি।
এই কথা কারা বলছে আপনাদের দলের লোক?
বিভিন্ন মিডিয়া সংবাদপত্র তো বলছে সাংগঠনিক পরিবর্তন হবে, এই হবে সেই হবে, সেটা দেখে দলের অনেক কর্মী, অনেক নেতৃত্ব তারা আমাকে যখন প্রশ্ন করে আমি বলি ওই দিক দিয়ে কোনো চোখ কান দেওয়ার, দলের নিয়ম, দলের শৃঙ্খলা যা আছে দল করবে, আপনারা কাজ করুন।
ওখানে বিজেপি এবং সিপিএম এর লোক আলোচনা করছে, বুথ সভাপতি প্রতিবাদ না করতে পারে সেই বুথ সভাপতিকে সরিয়ে যেতে বলবেন, এই কথা ঠিক কেন?
এইটা বললাম এই কারণে, বিজেপি এবং সিপিএম যে নোংরা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে, আমাদের বুথের যারা সভাপতি তারা সেই চা দোকানে বাজারে বসে থাকে, কিন্তু আমাদের উন্নয়নের কথা এবং বিজেপি কেন্দ্রে বহুদিন ক্ষমতায় আছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেইটা বাস্তবে একটাও পূরণ করেনি। মিথ্যাবাদ, মিথ্যাচার করে, জাতি মেরুকরণ করে, সেইটা বুথ সভাপতি বলুন প্রতিবাদ করতে হবে। কেন বিজেপির মানুষজন তারা এসে আমাদের সরকারের ভাবমূর্তি নষ্ট করবে এবং মিথ্যা কথা বলে বাজার গরম করবে, তাদেরকে চোখে চোখ রেখে কথা বলতে হবে। এই কারণে এটা বল।
আপনি বললেন যে সেই সমস্ত বুথ সভাপতিকে সরিয়ে যেতে বলছি, ঠিক এই কথা?
আমি এই কারণে বলছি, যেই বুথে আমরা 21-এর নির্বাচন দেখেছি, আমরা এই 24-এর লোকসভা নির্বাচনের আগে আমরা সেই বুথের সভাপতিদেরকে বলেছি, আমি তখনও দায়িত্বে ছিলাম, তার আগেও ছিলাম, 21-এর নির্বাচনেও দায়িত্বে ছিলাম, যে বুথের পরিসংখ্যান যা, আমার একটা বুথে 1200 বা তারও অধিক ভোট আছে, যখন আমরা হিসাব নিচ্ছি ভোটের আগে যে তোমার বুথে আমরা কত লিড পাবো, সেই বুথ সভাপতি বলছে 100, কেউ বলেছে 150, কেউ বলেছে 200। জয়পুর ব্লকের 154টি বুথ আছে, সেই পরিসংখ্যান হিসাব করে যদি আমরা তাদের যে হিসাব দিয়েছিল লোকসভার আগে, তাতে করে আমরা জয়পুর ব্লকে প্রায় 8 থেকে 9 হাজার লিড হতাম, সেই জায়গায় 4000 ব্যাক হয়ে যায়। অঞ্চলের ক্ষমতা এবং ব্লকের ক্ষমতা একটা বুথের উপরে নির্ভর করে। বুথ সভাপতি যদি মিসগাইড করে অঞ্চল সভাপতিকে, অঞ্চল সভাপতির চোখে ব্লক দেখে, আবার ব্লকের চোখে জেলা দেখে, এটাই তো সিস্টেম। তাহলে যে সভাপতি বুথের মিথ্যা বলে মিথ্যার বেসাতি করে বুথে রাজনীতি করবে, দলকে বড় করতে হবে, দলের কর্মীদেরকে নিয়ে তাদের সাথে পরামর্শ করতে হবে, পার্টি অফিসটায় সর্বদাই খুলে বসতে হবে। যে বুথ সভাপতি পার্টি অফিস খুলে বসবেনি, সংগঠনের নেতাদেরকে নিয়ে যারা দায়িত্বে আছে শাখা সংগঠনে যাদের নিয়ে বসবেনি তাদেরকে সরিয়ে যাওয়া ভালো। এই কারণে আমি দলের কথা বলি।
আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমার নাম জাকির খাঁ, জয়পুর ব্লকের সহসভাপতি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।